নমস্কার, A S blog zero zero two নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ একটা নতুন ফোনের আনবক্স হচ্ছে। তো এই ফোনটা নেওয়া হলো, তারই আনবক্সিং ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা নতুন নতুন ভিডিও সবার আগে পাবে। তো চলো দেখি ফোনটা কেমন আর কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কাদের কাদের এই ফোনটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখতেই পাচ্ছ ফোনটা আমরা অলরেডি খুলে ফেলেছি, তো আমরা দেখতে থাকি আর তোমরাও আমাদের সঙ্গে থাকো। দেখো ফোনটা কেমন কি হয়েছে।
এবার দেখো,
ওয়াও,
জাস্ট ওয়াও।
সত্যি কালারটা দারুণ আছে।
হ্যাঁ, সেই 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 লাগছে।
ফোনের পেছনের কালারটা দেখো কি সুন্দর না, দেখেই যেন মনটা ভরে গেল। খুবই সুন্দর কালার একটা।
এটা মডেলটা আছে Vivo T three five G,
T three five G. এখন তো ফোর জি নেটের অবস্থা খুবই খারাপ।
আট একশো আঠাশ,
ফোর জির তো মানে নেটওয়ার্কের জাস্ট উড়ে যাচ্ছে। যতই নতুন ফোন হোক না কেন ফোর জি ফোর জির কোনো নেটওয়ার্ক নেই।
বাধ্য।
অবশ্যই তোমাদের জন্য নেওয়া, কারণ ভিডিও আপলোড করতে খুবই অসুবিধা হচ্ছে, সেই জন্যই ফোনটা বাধ্য করে নিতে হলো। সারাদিনেও একটা ভিডিও আপলোড হচ্ছে না, এত নেটের স্পিড এখন। দেখো জাস্ট একটা বার ফোনটার লুকটা সত্যি খুবই সুন্দর কিন্তু।
ওয়াও,
টাইমটা দেখে ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট ফোনটা এই যা সবেমাত্র ওপেন হলো তো সেই জন্য ওই টাইমটা দেখাচ্ছে। আচ্ছা আর কি কি আছে দেখাও,
ঠিক আর কি কি দিছে দেখলে, এটা তো ছাড়ো।
তো বাদ দাও।
আচ্ছা, এটা কভার দিছে, কেস কভার।
বাহ,
আচ্ছা, এটা আগে পরে নি ফোনটা, অনেকটা সেফ থাকবে।
হ্যাঁ অবশ্যই, আগে
হুম, কিন্তু লুকিংটা জাস্ট পিছন দিকে সেই।
আগে জামা পরাও, তারপর অন্য কিছু, তারপর আর কি কি আছে দেখাও।
বিল বক্স ছাড়াও ওয়ারেন্টি,
আচ্ছা ওয়ারেন্টি কার্ড, পিন,
এটা পিন, চার্জার দিছে
আচ্ছা মোস্ট ইম্পর্টেন্ট,
অনেকটাই বড়।
ওয়্যারটা অনেকটাই বড় আছে।
ভিভো ফ্ল্যাশ চার্জ চুয়াল্লিশ ওয়াট, চুয়াল্লিশ ওয়াটের চার্জার।
আর ক্যামেরা কত আছে বলে দাও।
এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, আর এটা ডেপথ সেন্সারের ক্যামেরা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা মেনটা পঞ্চাশ মেগাপিক্সেল, এটা ডেপথ সেন্সার। আর এটা কি একটা দিয়েছে মনে নেই এই মুহূর্তে, দেখতে হবে। যাই হোক, সমস্ত কিছু হুম দুটা ফোনের মধ্যে কম্প্যারিজন করে রিয়েলমি পি ওয়ান প্রো আর এই Vivo T three five G, এই দুটোর মধ্যে কম্প্যারিজন করে এইটা নিয়েছি।
আচ্ছা, মানে ওইটা কিছু একটা সেন্সার জাতীয় কিছু দিয়েছে আর কি। আচ্ছা
যদি এটা অফারে ছিল, ঠিক আছে, এটা অরিজিনাল দাম অনেক আছে, এটা তিন হাজার টাকা ছাড় দিয়ে সতেরো হাজার টাকায় ফোনটা কিনছি।
বাহ, মানে অফারে সতেরো হাজার না ফোনটার অ্যাকচুয়ালি প্রাইসটাই সতেরো হাজার?
এইবার অ্যাকচুয়ালি প্রাইসটা কুড়ি হাজার আছে, তিন হাজার টাকা ছাড় ছিল, সতেরো হাজার টাকায় হয়েছে।
আচ্ছা
কারো যদি ভালো লেগে থাকে অর্ডার করতে পারবে, তবে অফার দেখে। কার্ডের ছাড়ে তিন হাজার টাকা, কারণ এটা সতেরো হাজার টাকার বেশি দিয়ে কিনা মানে লস।
আর কিছু?
ছ মাসের ইএমআই করলেও করা যেতে পারে, তাতেও তো ওই সতেরো হাজার টাকাই পড়তো, জিরো কস্ট ইএমআই ছিল। আমি ইএমআই নিইনি, পুরো ফুল পেমেন্ট করে নিয়েছি ফোনটা। ইএমআই করলেও কোনো চার্জ ছিল না ছ মাসের।
যেহেতু নো কস্ট ইএমআই প্রথমে বলা হলো
তবে একটা জিনিস দেখো, এখানে ঘড়িটা ঘুরছে, এই দেখো, দেখছো, এই দেখো ঘড়িটা ঘুরছে, দারুণ লাগছে, দারুণ,
না, ফোনটার কালারটা সত্যি খুব সুন্দর।
জাস্ট ওয়াও।
তোর ক্যামেরাটা টেস্ট করে দেখে নাও কেমন কি।
ক্যামেরাটাও দারুণ। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, ঠিক আছে,
ফিঙ্গারপ্রিন্টটা কোথায়? ডিসপ্লেতে।
ডিসপ্লেতে।
আচ্ছা,
বাকি ফিচার্স তোমরা দেখে নেবে
আর যা
ফ্লিপকার্ট বা যে কোনো কমার্শিয়াল সাইটে, অ্যামাজন।
অ্যামাজন।
এখানে
তো এটা আমরা নিয়েছি ফ্লিপকার্ট থেকে, আমরা নিয়েছি ফ্লিপকার্ট থেকে।
পিছনটা একদম দারুণ লাগছে।
তো আজকের মতো ভিডিও এতটাই। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. And যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমার ভিডিও পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।